নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ আমি আপনাদের বলেছিলাম যে রানী রাসমণি রোডে আমাদের যেতে হবে। তো রানী রাসমণি রোড থেকে আবার ফিরে আসতে এবং তারপর এডিট করতে বসে একটু সময় গেছে এবং সব মিলিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সামনে নিয়ে আসছি রানী রাসমণি রোডের একটা ঝলক। তবে অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু দুটো পার্টে করেছি আমি। একটা পার্টে আপনি দেখবেন আজকে কিছু সাধু মহারাজ তাদের বক্তব্য এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক ব্যক্তিত্ব, যেমন হচ্ছে দেবদত্ত মাঝি, বঙ্কিম ঘোষ মানে এমএলএ এবং জিতেন্দ্র তিওয়ারি, তাদের বক্তব্য। এই তিনজনের বক্তব্য সম্বলিত এবং সাধুদের বক্তব্য নিয়ে প্রথম রাউন্ডটা আপনারা দেখুন। সেকেন্ড রাউন্ড রাত্রি এগারোটার সময় পাবেন, শুভেন্দু অধিকারী বক্তব্য আনকাট পাবেন। তা এখন দেখুন আপনি এই বক্তব্যটা, মানে এই প্রতিবেদনটা, যে প্রতিবেদনে পাবেন আপনি তিনজন সাধকের বক্তব্য এবং তার সঙ্গে সঙ্গে তিনজন রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরও বক্তব্য। যদিও রাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয় ছেড়ে দিয়ে তিনি কিন্তু এই অনুষ্ঠানে এসেছিলেন, মানে গেরুয়া ধ্বজ, গৈরিক ধ্বজ, গেরুয়ার ডাকে, হিন্দুত্বের ডাকে। আর হিন্দুত্বের ডাক মানে Rudra Prosad Banerjee যাবে না সেটা নয়। অনেকের সঙ্গে দেখা হয়েছিল, প্রত্যেককে প্রত্যেককে আমার প্রণাম। অনেক বোনের সঙ্গে দেখা হয়েছে, বোনেরা হাত নেড়েছে, বুক ভরে গেছে, বুক ভরে গেছে গর্বে, ভালো লেগেছে। হয়তো অনেকের সঙ্গে কথা বলা যায়নি, কিন্তু যারা যারা আমার সঙ্গে দেখা করেছিলেন প্রত্যেককে আমার করজোড়ে প্রণাম, খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু, আপনাদের কমেন্টস অপেক্ষা আমি রইলাম। পুরো প্রতিবেদনটা দেখুন, আর আমি মধ্যেখানে আসছি না। আমরা পৌঁছে গেছি রানী রাসমণি রোডে। রানী রাসমণি রোডে পৌঁছে গেছি আমরা। ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে সাংবাদিকরাই। হিন্দুদের প্রবল চাপ, সাংবাদিকরাও ধাক্কা দেয়, ইউটিউবারদের পাত্তা খুব একটা নেই, তবুও আমরা আছি। দেখুন পেছনে রয়েছে সবাই, পেছনে পেয়ে গেছি লাল বাবাকে। লাল বাবাকে আমরা পেয়ে গেছি। তো লাল বাবা, এখানে কিসের উদ্দেশ্যে আমাদের আসা?
আজকে মূলত বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে, যে জেহাদি ইউনিট সরকার আসার পরে ওখানে হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, মা বোনেদের উঠিয়ে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হচ্ছে এবং ওখানে আমাদের চিন্ময়ানন্দ প্রভু একটা প্রতিবাদ করেছিল, তাকে এয়ারপোর্ট থেকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে এবং ওখানে একটা অরাজকতা জঙ্গিবাদী সরকার চলছে। তারই প্রতিবাদে আজকে চিন্ময় প্রভু এবং আরও অন্যান্য সন্ত সনাতনীদের নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা পশ্চিমবঙ্গের যত মঠ মিশন আশ্রমের সন্ন্যাসীরা আজকে সমবেত হয়েছি। এই এখানে আমরা প্রতিবাদ জানাবার জন্য উপস্থিত হয়েছি। অখণ্ড ভারতবর্ষ যে হিমালয় থেকে কান্যাকুমারী, গান্ধার থেকে ব্রহ্মদেশ একটাই ছিল। আজকের যেটা বাংলাদেশ, ওটা পূর্ব পাকিস্তান ছিল। একটা সময় সতেরো হাজার আমাদের ভারতবর্ষের যে সৈনিক, সেই সময় মুজিবুর রহমান ছিল, এই সতেরো হাজার সৈন্য আত্মবলিদান দিয়ে ওই বাংলাদেশকে রক্ষা করেছিল, নাহলে পাকিস্তান ওই বাংলাদেশ নিয়ে নিত সেই সময়। আর আজকের যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপরে বাংলাদেশে অত্যাচার হচ্ছে, গোটা বিশ্বের Hindu, ভারতবর্ষের সকল Hindu ওই বাংলাদেশের সংখ্যালঘু সনাতনী হিন্দুদের পাশে আছে। এখানে যে নোবেলজয়ী অমর্ত্য সেন গাজা এবং প্যালেস্তাইনে কিছু হলে বেরোতো, সেই যে বুদ্ধিজীবী, বুদ্ধি বিক্রি করে যারা খায়, বুদ্ধি বেচে খায়, আজকে তারা কেন মোমবাতি আছে পশ্চিমবঙ্গে বেরোচ্ছে না? অনেক সেলিব্রিটি আছে, তারা কেন বেরোচ্ছে না? আজকে নিশ্চয়ই আপনারা জানেন অনেক সেলিব্রিটি তাদের নাকি ভারতবর্ষে নাকি খুব অসুবিধা হচ্ছে পাকিস্তানে যাবার কথা বলে। সেই নাসিরুদ্দিন আজকে কোথায়? সেই নাসিরুদ্দিন খানও কেন আজকে স্টেটমেন্ট দিচ্ছে না? তাই আমরা যাতে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অন্যায় অত্যাচার বন্ধ হয়, নাহলে আমরা সাধু সন্তরা পেট্রোপোল সীমান্তে আমরা গিয়েছিলাম, ওটা একটা ট্রেলার দেখিয়েছি, চাল ডাল আলু পেঁয়াজ পণ্য আমরা বন্ধ করে দেবো, পাসপোর্ট ভিসা বন্ধ করে দেবো। অবিলম্বে আমরা পশ্চিমবঙ্গের সন্ত সমাজ ইউনিট সরকারকে, জেহাদি সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনি সংযতভাবে চলুন, নাহলে টোটালি ভাবে পণ্য বন্ধ হয়ে যাবে। এবং বাংলাদেশকে একটা হিন্দুদের জন্য চট্টগ্রাম থেকে আলাদা করে সনাতনীদের জন্য যেহেতু দ্বিজাতির ভিত্তিতে আজকের ওই বাংলাদেশ হয়েছিল, আজকের ভারতবর্ষ টুকরো হয়েছিল, জিন্না পাকিস্তান করেছিল, আজকের এই হিন্দুকেও ভারতকেও Hindu রাষ্ট্র করার আমরা দাবি জানাচ্ছি এবং চট্টগ্রামকে ওখানে যাতে করে Hindu রাষ্ট্র হয় আলাদাভাবে, সেটা আমরা দাবি জানাচ্ছি। আমি স্বামী শিবাজীনন্দ গিরি মহারাজ, যোগী লাল বাবা, ত্রিনয়নী ত্রিশক্তি যোগমা আশ্রম, সমরুকুলবেড়িয়া, হাওড়া।
শুনলেন আপনারা লাল বাবার কাছে? লাল বাবা আমাদের বহুত পরিচিত, ভালো মানুষ, হিন্দুত্বের জন্য আজীবন লড়াই লড়ে গেছেন। এখানে বাংলাদেশি হিন্দুদের জন্য এসেছেন আরেক স্বামীজি। স্বামীজি, আপনার নাম?
শঙ্করানন্দ অবধূত মহারাজ।
আমরা পেয়েছি শঙ্করানন্দ অবধূত মহাশয়কে। আপনি এখানে এসেছেন যে, এখানে যে এসেছেন, আপনার কি মনে হচ্ছে এই জায়গায় এসে আমাদের হিন্দুদের কি করা উচিত এই বাংলার জন্য?
আমরা যে সনাতনী সন্তরা সব একসাথে হয়েছি, আমাদের যে বাংলাদেশে চলছে একটা ঝামেলা, এবং আজকে আমাদের এই বার্তা হচ্ছে রাজ্য সরকার এবং ভারত সরকারকে দেওয়া হচ্ছে যাতে এটা কোনো রকম যাতে মিটিয়ে দেয়, তাড়াতাড়ি করে মিটিয়ে নেয়।
মিটে যায়।
কারণ এই দেশ তো সন্তদের দেশ, সন্তরা সাধনা করে দেশটাকে নিয়ে এসছে।
তো এখানে বহু রকম ধর্মে রয়েছে, আমরা কোনো ধর্মের উপর অত্যাচার করিনি আজ পর্যন্ত। কেউ বলতে পারবে না যে সনাতনীরা অন্যান্য ধর্মের উপর অত্যাচার করেছে। সনাতনীরা নিজেরা মার খেয়েছে, অপর ধর্মকে বাঁচিয়েছে। তো সেই সনাতনীর উপরে যাতে একটু তারা যদি একটু ঘুরে দেখায়, আর সরকাররা যদি একটু এই সনাতনদেরকে যদি দেখে, এটুকুই বলবো।
শুনলেন আপনি? মানে আমাদের এখানে প্রত্যেকেই প্রত্যেকেই চাইছেন সনাতনের উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার যাতে না হয়। সত্যি কথা বলতে কি, সনাতন ধর্ম কাউকেই আঘাত করতে শেখায়নি, হয়তো তাই আমাদের ভুল, সেটাই হয়তো আমাদের ভুল মনে হয় মাঝে মাঝে। যাই হোক, দেখি আমরা আর কাকে পাই। আমি rudrabarta, rudrabarta থেকে Rudra Prosad Banerjee বলছিলাম। আপনি আগে নেবেন? নিন,
মারামারি করো না।
একদম না। আচ্ছা, আপনার কাছে আমার দু তিনটে প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের হিন্দুদের জন্য আপনি কি বার্তা দিতে চান? বাংলাদেশের Hindu যারা লড়াইটা লড়তে পারছে না তাদের জন্য কি বলবেন?
আমি বারবার মিডিয়ায় বলে আসছি গত দু তিন মাস যাবৎ, সেটাই আজকে আবার বলবো, বাংলাদেশের হিন্দুরা যেন উদ্যম না হারায়, তাদের এক হবার সময় এসে গেছে। তারা এক হয়ে থাকুক, একত্রে থাকুক। একতার শক্তি বাংলাদেশে হিন্দুর অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে। আর এই একতাকে ইউনূস ভয় পেয়েছে। যে কোনো জঙ্গি মৌলবাদী সংগঠন সনাতন ধর্মের একতাকে ভয় পায়। ওই লাইনেই আমাদেরকে চলতে হবে। আমাদের একটাই লক্ষ্য, আমরা এক হয়ে থাকব।
আর আমাদের ভারতবর্ষের বিশেষত বাঙালি Bengali Hindu একটা ঘুমন্ত জাতি, যাকে বারবার আঘাত দিলেও হটে না, তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
বলবো, এখনো যদি ঘুমিয়ে থাকো আর পিঠ পুড়ছে ফিরে শুই, এই নীতি নিয়ে চলো, তাহলে অবিলম্বে আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের বাসভূমিতেও কিন্তু এর চেয়ে বড় রক্তের উৎসব শুরু হয়ে যাবে। কেননা এটাও কিন্তু প্রস্তাবিত মিনি পাকিস্তান, মনে রাখতে হবে। আমরাও কিন্তু দুর্ভাগ্য নিয়ে জন্মেছি আমাদের মহানাগরিকের কথা এবং বিশ্বাস অনুযায়ী। সেই দুর্ভাগ্য যদি খুব তাড়াতাড়ি বাস্তবায়িত না করতে চাও, তাহলে তোমরা সতর্ক হও, সজাগ হও, একত্রিত হও এবং আজ থেকেই যে কোনো অমানবিক কাজের বিরুদ্ধে, মানবতা বিরোধী সংগঠনের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও।
আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বাংলা গুরুতে ভর্তি, এই গুরুদের উদ্দেশ্যে আপনার তরফ থেকে কি বার্তা? কারণ আমি জানি প্রচুর আমরা ভক্ত চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছি, কিন্তু গুরুদের উদ্দেশ্যে বলুন যাতে তারা একত্রিত হয়, সেটা আপনি কি বলছেন?
যারা বাংলার গুরু, ধর্মগুরু, আমি প্রথমেই বাংলার নির্বাণী আখাড়ার একমাত্র মহামণ্ডলেশ্বর হিসেবে বলবো যে আপনারা, আপনাদের ওপর গোটা Hindu ধর্মের সেন্টিমেন্ট নির্ভর করে। কোটি কোটি Hindu মানুষ অন্ধভাবে আপনাদের দেখানো পথে চলে। আপনারা মানুষকে বিভ্রান্ত করবেন না। জাতপাতের ভিত্তিতে ব্রাহ্মণ গুরু, শূদ্র গুরু, কায়স্থ গুরু, কৈবর্ত গুরু, ডান্ডাওয়ালা গুরু, ডান্ডা ছাড়া গুরু, এইসব করতে যাবেন না, শেষ হয়ে যাবেন। বাঙালি বিভেদ বিশ্বাস করে না। বাঙালি চৈতন্যের জন্ম দিয়েছে, বাঙালি শ্রীরামকৃষ্ণের জন্ম দিয়েছে, বাঙালি স্বামী বিবেকানন্দের জন্ম দিয়েছে। আমরা এই রকম অসংখ্য রত্ন প্রসবকারী বীর যোদ্ধা, আদর্শ সন্ন্যাসীর জন্মদাতা। আমাদের বাঙালি এক নম্বরে যাকে রাখে সে হচ্ছে মানবতা। অতএব মানবতার কথা আপনারা বলুন, এক থাকার কথা বলুন। এই বিভ্রান্ত বাঙালিকে কোনোভাবেই আমিষ হোক নিরামিষ হোক, জাতপাত হোক, এসব দিয়ে খণ্ডিত বিখণ্ডিত করে আপনার হীন স্বার্থ চরিতার্থ করবেন না।
অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যেহেতু চিন্ময় প্রভুকে ছাড়ছে না, আমাদের তরফ থেকে, ভারতীয় সরকারের তরফ থেকে কি করা উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, একটা ঘটনা ওখানে ঘটেছে। আমাদের ইন্টারন্যাশনাল একটা রাষ্ট্রসংঘ আছে। ভারত সরকার যখন হস্তক্ষেপ করবে তখন রাষ্ট্রের সঙ্গে সঙ্গে আলোচনা সাপেক্ষেই সেখানে হস্তক্ষেপ করবে। কিন্তু তার আগে যে ঘটনা ওখানে ঘটছে, চিন্ময় প্রভু এবং বিশেষ করে ইসকনের মধ্যে থাকা যে সমস্ত সাধু সন্ন্যাসীরা আছে তাদেরকে বাছাই করে করে যেভাবে মারা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে এবং অন্যায়ভাবে বিনা বিচারে তার বিনা অপরাধে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, এটা ভয়ঙ্কর। আমরা Hindu হয়ে একটা হিন্দুর ওপর আক্রমণ হোক, সে পৃথিবীর যে প্রান্তেই হোক, আমরা Hindu, আমরা হিন্দুদের সমর্থনেই কথা বলবো। আমরা তার জন্য চিন্ময় প্রভুর ক্ষেত্রে যেটা হচ্ছে তার প্রতিবাদ আমরা ভারতীয় Hindu যে আমরা নাগরিক আছি, আমরা যে সনাতনী Hindu আছি, আমরা তার প্রতিবাদ করছি। সরকার যখন ব্যবস্থা নেওয়ার তখন সেটা আলোচনা সাপেক্ষা করবে, কিন্তু ওখানে যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদ আমরা করছি, করব।
আর একটা কথা, সেটা হচ্ছে এই যে বাংলাদেশের বর্ডারে মালপত্র যাচ্ছে, এর বিরুদ্ধে কি আমাদের প্রতিবাদ করা উচিত যে মালপত্র না যায়?
ডেফিনেটলি উচিত। আমরা তো মনে করি যে সনাতনী Hindu হচ্ছে ভারতবর্ষ, আর ভারতবর্ষের জন্যই বলা যায় বাংলাদেশ বেঁচে আছে। বিভিন্ন ধরনের খাদ্যপণ্য আমরা এখান থেকে সাপ্লাই দিচ্ছি, ফলে বর্ডার থেকে সেগুলো যদি আমরা বন্ধ করে দিই, আজকে বাংলাদেশ দুদিনে শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের মানবিক দিক আছে, আমাদের রাষ্ট্রের একটা মানবিকতা আছে, একটা আইন আছে দেশ চালাতে গেলে, সেই জন্য আমরা এগুলো করছি না। কিন্তু দিন দিন যদি ওখানে হিন্দুদের ওপর আক্রমণ হয়, তাহলে এই জায়গাগুলোকে আমাদের বন্ধ করা ছাড়া কোনো ওয়ে থাকবে না। ফলে সেই জায়গাগুলো এখন আসেনি, কিন্তু এই জিনিস চলতে থাকলে আগামী দিনে সমস্ত খাদ্যপণ্য এবং যা যা আমরা সরবরাহ করি সমস্ত কিছু বন্ধ করা হবে।
আর একটা কথা, সেটা হচ্ছে বর্তমান যে স্থিতি, সেই স্থিতিতে বাংলাদেশে কেউ বা কারা, বেশিরভাগই মোল্লা, তারা বলছে ভারত আক্রমণ করবে। এর পরিপ্রেক্ষিতে আপনি কি ভাবছেন?
ভারত
আক্রমণ করবে।
সারা বিশ্বে narendra modi এখন হচ্ছে শান্তির দূত। সারা ভারতবর্ষের, এই সারা পৃথিবীর রাষ্ট্রগুলো narendra modi কে আলাদা সম্মানে ভূষিত করেছে। ফলে বাংলাদেশের মতন একটা ছোট্ট দেশ তারা ভারতবর্ষকে আক্রমণ করবে, এটা কথার কথা বলতে হয় বলছে। তাই যদি হয় তাহলে বাংলাদেশ দুদিনে ধূলিসাৎ হয়ে যাবে, বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকবে না। এগুলো ছেদকতা, এই কথার কোনো মূল্য নেই।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আপনারা এখানে চাল ডাল সামগ্রী আছে। আচ্ছা, এটা আপনি কেন করেছেন?
এটা কেন করেছি? আপনি করেছেন, সবাই করেছি আমরা। ভারত থেকে কোনো মাল যাবে না, খেতে দেবো না। ভারতের অপমান মানছি না, মানবো না। আগে দেশ, অনেক কষ্টে দেশের স্বাধীনতা পেয়েছি, সেই দেশের পতাকা পায়ে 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 মানাচ্ছে, মানবো?
আগে দেশ।
আপনি মানবেন?
আমি তো মানবো না, কিন্তু আপনি তো মানবেন না বলছেন। মোদী সরকার বন্ধ করছে না কেন আপনি বলুন?
সবকিছু একটা সিস্টেম আছে। উনি বিশ্বের বিশ্বের দরবারে দেখছেন, বিশ্ব সিম্প্যাথি আছে, বিশ্ব অরাজকে ঢুকে পড়বে। পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে, বাংলাদেশের পিঁপড়ে হাতির সঙ্গে পাঙ্গা নিয়ে যায়,
তাহলে এই যে বন্ধ করছেন, এটা এখানে করছেন, আপনারা এই আন্দোলনটা কি বর্ডারে করবেন তো?
অনাহারে দিন কাটাবে একদম।
বর্ডারে এই ওনার
বর্ডারে শুধু নয়, কোনো মাল যাবে না বর্ডার থেকে,
এটা আপনারা করছেন?
একদম শেষ থেকে ছাড়বো।
ধন্যবাদ।
সরকার বড় বড় কথা, ইউনিট সরকার বড় বড় কথা বলছে, ভারতের জন্য স্বাধীনতা পেয়েছে, বড় বড় কথা। বাংলাদেশ পিঁপড়ে হাতির সঙ্গে পাঙ্গা নিচ্ছিস।
ভারতবর্ষকে সারা বিশ্ব স্যালুট করে।
শুনলেন, উত্তেজনা বেশি, কাজ কতটা হবে জানা যাচ্ছে না, কিন্তু উত্তেজনা প্রচুর আছে। জিতেন্দ্র দা, আপনার কাছে আমার প্রশ্ন সোজাসুজি যে বাংলাদেশে আজকে যে পরিস্থিতি, বাংলায় যে পরিস্থিতি, এই দুটোর মধ্যে আপনি কি কোথাও একতা পান খুঁজে নাকি পান না?
দেখুন, বাংলাদেশে এখন ভাষার চেয়ে ধর্ম বড়, আর আমাদের বাংলার মাটিতে এখনো বলা হচ্ছে না ধর্ম চেয়ে ভাষা বড়, এটা চলবে না। ওইখানে যদি ভাষা ভাষার চেয়ে ধর্ম বড় হয়, তাহলে পশ্চিমবঙ্গের মাটিতেও ভাষার চেয়ে ধর্ম বড়। সমস্ত হিন্দু ধর্মের ব্যক্তিরা, সমস্ত সনাতনীরা এক হতে হবে এবং এর প্রতিবাদ জানাতে হবে।
আর বাংলাদেশে যেটা হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে আপনার কি বার্তা বাংলাদেশের হিন্দুদের জন্য?
না, বাংলাদেশে হিন্দুদের জন্য বার্তা যে চিন্তা করবেন না, আম ভারত সরকার বসে নেই, জোর কা ঝটকা ধীরে সে লাগেগা, জাস্ট ওয়েট করুন। এবং ওই আধা রুটি হাফ রুটি দেব আর আমার এখানে থাকতে দেবো, ওইসব ডায়লগের দরকার নেই। ভারত সরকার আছে তাদেরকে দেখার জন্য। এবং শুধু ভারত সরকার বলবো না, সারা বিশ্বের হিন্দু সমাজ এখন কিন্তু সংগঠিত হচ্ছে। তারা ফিল করেছে যে সনাতনীদের এক হওয়ার দরকার আছে, তারা এক হচ্ছে এবং বাংলার মাটিতেও নবজাগরণ বলতে পারেন, সমস্ত Bengali Hindu কিন্তু এক হচ্ছে। এবং আগামী দিনে বাংলাদেশকে তো আমরা এক এক ঘটি করে জল যদি ঢালি তাতে বাংলাদেশ ডুবে যাবে। ওরা কি পারে নাকি আমাদের সঙ্গে?
তবু তারা বলছে কিন্তু বাংলা মানে বাংলাদেশ বলছে আমরা আক্রমণ করব ভারতকে।
না, ওরা বলতেই পারে, জানে যে তাদের বন্ধু সরকার বাংলার মাটিতে আছে, সে কারণে এই কথাগুলো বলার সাহস পাচ্ছে। যখন দেখবে যে পশ্চিমবঙ্গের এমন সরকার চলে এসছে যারা আর যাই হোক এই যে দুষ্কৃতি তাদের সঙ্গে বন্ধুত্ব রাখবে না, তখন এই কথা বলা তাদের সাহস আর থাকবে না।
জিতেন্দ্র, একটা কথা জিজ্ঞাসা করছি, এত কিছুর পরে আপনি একজন পোড়খাওয়া রাজনীতিবিদ, আপনি আমাকে বলুন বাংলার যে পরিস্থিতি তাতে মনে হচ্ছে যে বাংলার বুকে হিন্দুরা জাগবে?
জেগে গেছে অলরেডি, জেগে গেছে। অনেকে বলছে, অনেকে বলছে না। আপনি, আমার তো তৃণমূল কংগ্রেসে অনেকদিন ছিলাম, প্রায় কুড়ি পঁচিশ বছর ছিলাম, অনেক বন্ধু বান্ধব আছে, তারাই বলছে যদি একদিন আন্দোলন না হচ্ছে তারা রাস্তায় রাত্রে ফোন করে বলে, এ তোরা নামছিস না কেন, তোরা নামছিস না, আমাদের তো কোনো উপায় নেই, এই ঠিকাদারিটা চলে যাবে, এই কাজটা চলে যাবে, সে কারণে আমরা নামতে পারছি না, তোরা নাম। কেন? তারা জানে যে তাদের ঘরে যারা মায়েরা বোনেরা, তাদেরকে তো সুরক্ষিত রাখতে হবে, তাদের বাড়ি পরিবারে যারা সদস্য তাদেরকে সুরক্ষিত রাখতে হবে, সেটা একমাত্র bjp রাখতে পারবে, একমাত্র সনাতনী যে সংগঠন তারাই রাখতে পারে, তারাও জানে। এবং তারা অপেক্ষা করে আছে যে কখন এরা বিদায় নেয়। এখন তারা অনেক ক্রিম পাচ্ছে বলে ওদের সঙ্গে আছে, তারাও রেডি আছে, ভোট আসুক বুঝতে পারবেন।
তাহলে ছাব্বিশে পরিবর্তন হবেই বলছেন?
ভোট যদি ছাব্বিশের আগে হয়, ছাব্বিশের আগেই পরিবর্তন হয়ে যেতে পারে।
আগে হয়ে যেতে পারে,
না, আমি জানি না, আমি জানি না, এটা ইলেকশন কমিশনের ব্যাপার, কিন্তু যদি ভোট যদি ছাব্বিশের আগে হয় তাহলে আগেই পরিবর্তন হয়ে যেতে পারে।
মানে পরিবর্তন হচ্ছেই।
পরিবর্তন হচ্ছেই, পরিবর্তন হচ্ছেই। আর বাংলাদেশ, পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ হতে দেব না, এটা বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে এবং বাংলার মানুষ এর জন্য প্রস্তুতি নিচ্ছে। Just wait and watch.
দাদা একটা কথা লাস্ট বলি, জয় বাংলা স্লোগান, এই স্লোগান পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
না, আমি ওদের ওদের পারলেও মামলা হয়েছে, বাংলাদেশে তো মামলা হয়েছে যে না জয় বাংলা স্লোগান দেওয়া যাবে না। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে পছন্দ করেন। আরে আমি বাংলার বাঙালি অস্মিতাকে রক্ষার জন্য জয় বাংলা স্লোগানই দিতে হবে কেন? বাংলাদেশ থেকে ধার করতে হবে কেন? আরও অনেক স্লোগান ছিল আমাদের, রবীন্দ্রনাথের ওদের জাতীয় সঙ্গীত লিখে দিতে পারেন, আর ওদের কাছ থেকে আমাদের স্লোগান ধার করতে হবে? আমাদের রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে বাংলাদেশে, আর ওদের কাছ থেকে আমাদেরকে স্লোগান ধার করতে হবে? কে বোঝাবে এনাদেরকে?
দারুণ বলেছেন, দুর্দান্ত বলে দিয়েছেন যে আমরা ধার করবো ওদের কাছ থেকে যারা আমাদের থেকে সব কিছু নিয়েছে। এটাই হচ্ছে জিতেন্দ্রনাথ তিওয়ারি। এই জন্যই জিতেন্দ্র তিওয়ারি মানে আলাদা। চলো এরপরে আমরা অন্য কাউকে দেখাই। হ্যাঁ, আমরা আমাদের মধ্যে পেয়েছি দেবদত্ত মাঝি। আর হিন্দুত্ব বলতে কি বোঝায় সেটা দেবদত্ত মাঝিকে দেখলে বোঝা যায়। তো দেবদত্ত মাঝির কাছে আমরা এসেছি, কিছু সামান্য কিছু প্রশ্ন করব। তা আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনি আপনার তরফ থেকে বলুন, আপনি কি ভাবছেন?
দেখুন, বাংলাদেশের যা পরিস্থিতি, পূর্ব পাকিস্তান সময় থেকেই অত্যাচার হয়ে আসছে, এখন সেটা মাল্টিপল হাজার গুণে বেড়ে গেছে। এবং আমি বাংলাদেশের যারা সনাতনী, আমি একদম হৃদয় থেকে তাদের প্রণাম করছি, যেভাবে তারা মাটি কামড়ে লড়াই করছে, এটা তারা সারা বিশ্বের কাছে একটা ন্যারেটিভ সেট করছে যে আজকের দিনে যে বাঙালি হিন্দুরা লড়াই করতে পারে। কারণ বাঙালি হিন্দুদের মাথায় একটা কলঙ্ক আছে যে তারা পালিয়ে এসছে কি পালিয়ে গেছে, রিফিউজি। আমাদের স্বাধীনতার পর থেকে এরকমই আমাদের কপালে লেগে গেছে। স্বাধীনতার সময় সব থেকে বেশি সংখ্যায় বিপ্লবী এই অখণ্ড বাঙ্গ দিয়েছিল, অখণ্ড বাংলা দিয়েছিল। কিন্তু আজকের দিনে সেই ন্যারেটিভ বাংলাদেশের সনাতনীরা চেঞ্জ করছে এবং সারা বিশ্বের হিন্দুরা বাংলাদেশি সনাতনীদের পাশে দাঁড়াচ্ছে, এটাও একটা বড় ন্যারেটিভ সেট করছে। কিন্তু সেই কথা বলেও আমি এটা বলবো, বাংলাদেশের মুসলিম যারা হিন্দুদের ওপর অত্যাচার করছে তাদের আত্মীয় স্বজন পশ্চিমবঙ্গে আছে, সারা ভারতবর্ষে আছে। বাংলাদেশের যারা অত্যাচার করছে তারা যেদিকে মুখ করে ইবাদত করে, ভারতের মুসলমানরা সেদিকেই মুখ করে ইবাদত করে, তাদের মনের কট বাঁধা আছে। অতএব আমরা যদি এখানে সব মানুষের যুদ্ধে যাওয়ার সম্ভব নয়, প্রত্যেক সনাতনী যদি নিজেদের জায়গায় দাঁড়িয়ে মিনিমাম একটা জিনিস করে, মিনিমাম, সেটা হচ্ছে যে টোটাল বয়কট অফ হালাল ইকোনমি, মানে মুসলিমদের যে কোনো কিছু আমরা বয়কট করব, মুসলিমদের আমরা কাজে রাখবো না, করতেই পারি। যদি কেউ বলে এই কথাতে চরম সাম্প্রদায়িকতা আছে, তাহলে তাকে বলবো আপনি তাহলে যে মুসলিম যারা হালাল ছাড়া খায় না, হিন্দুর দোকানের খায় না, আগে এই জ্ঞান তাদেরকে গিয়ে দিয়ে আসুন।
যারা মাইকে করে পাঁচবার চেঁচা চেঁচায় যে আমার ভগবান সব থেকে বড়, বাকিদের ভগবানকে ছোট করে, তো এই জ্ঞান তাদের দিয়ে আসুন, হিন্দুদের এই জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই। তাই জন্য আমি বাংলাদেশের বিষয়ে বলবো, বাংলাদেশের সনাতনী হিন্দুরা ব্যাপকভাবে যেভাবে রুখে দাঁড়িয়েছে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই জারি রেখেছে, আমাদের সকলকে তাদের পাশে দাঁড়ানো উচিত। এবং কমসে কম এখানে আমরা যেন হিন্দুরা ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন নিজেদের মানুষ যারা তাদের দোকানে জিনিসপত্র কিনি, তাদের থেকে মাছ, ডিম, মাংস কিনি, ফল মূল সবজি কিনি, এবং আমরা আমাদের মানুষের যেন টোটো, রিক্সা, অটো, ট্যাক্সি, বাস এতে উঠি। আমরা আমাদের মানুষগুলোকে মজবুত করি। আপনা আপনি এখানকার আর ওখানকার যারা তার কাটা আছে তারা সোজা হয়ে যাবে, লাইনে চলে আসবে।
শুনলেন, পরিষ্কার কথা, আনকাট কথা, কোনো রাগ ঢাক নেই, পরিষ্কার সত্যিটা শুনে নিয়েছেন।
মহারাজ প্রণাম।
से अफजल निकलेगा वो घर में घुस के मारेंगे। जिस घर से अफजल निकलेगा उस घर में घुस।
দেখলেন কেমন লাগলো আপনি জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই সভায়, রানী রাসমণি রোডের সভায় যারা যারা এসেছিলেন প্রত্যেককে আমার করজোড়ে প্রণাম। অনেকের সঙ্গে দেখা হয়েছে, অনেক বোন হাত নেড়েছেন, অনেকে প্রণাম জানিয়েছেন, প্রত্যেককে প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন। অনেকে এগিয়ে এসছেন, আমি আপনার সাবস্ক্রাইবার না। আমি একটা কথা আপনাদের বলছি, বারবার মনে রাখবেন, যেখানেই দেখা হোক, যখনই দেখা হোক, আমি আমার মন থেকে বলি আপনি আমার আপনজন, তাই আপনজন হিসেবে বলবেন। সাবস্ক্রাইবার কেউ আমার নয়, সাবস্ক্রাইবার, ফলোয়ার এসব বড় বড় লোকেদের হয়, আমার হয় না, আমার আপনজন হয়। যে কজনই আছেন তারাই আমার আপনজন, আমার নিজের জন। তাই দেখা হলে এটা বলবেন, বুক ভরে যায় গর্বে। দেখলেন কেমন লাগলো আপনি জানাবেন। একদিকে দেখেছেন জিতেন্দ্র তিওয়ারি, তারপরে দেখেছেন বঙ্কিম ঘোষ, বঙ্কিম ঘোষ অবশ্যই এমএলএ জানেন আপনারা, এবং তার সঙ্গে সঙ্গে দেবদত্ত মাঝি, প্রত্যেককে আপনাদের দেখিয়েছে এবং তাদের বক্তব্য আপনারা শুনেছেন, এবং তার সঙ্গে সঙ্গে সাধক তিনজনের বক্তব্য আপনারা শুনেছেন। এবার আপনি বলুন আপনার কার বক্তব্য ভালো লেগেছে। অবশ্য রাত্রেরটা মিস করবেন না কিন্তু। এখনকার মতো আসি, দেখা হচ্ছে আবার রাত্রি এগারোটায়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।